একটা ডকুমেন্ট রাখুন, ভোটটা দিন। এই ভোটটা শুধু আমাদের জন্য নয়, আপনার নিজের ভবিষ্যতের জন্য। বিজেপি আসলে এনআরসি করবে, সবাইকে বাতিল করে দেবে। আপনারা চান মোদির গ্যারেন্টি এনআরসি, আমরা বলছি 420। মোদির গ্যারেন্টি কে কে, আমরা বলছি 420। আজকে কাগজে বিজ্ঞাপন দিয়েছে, প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, টোটাল ভুয়ো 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 আর ভাওতা। ক্যাটে কেউ গেলেই ফাঁদে পড়বেন। মোদিকে বলুন না অ্যাপ্লাই করতে নিজেকে আগে। লজ্জা করে না? এক একটা ছেলে মেয়ে কত কষ্ট করে একটা চাকরি জোগাড় করে, তার চাকরি খেয়ে নিচ্ছ। তোমার ঘরের ছেলে মেয়ে চাকরি চলে গেলে তুমি আজকে কি করবে? তোমাদের তো প্রয়োজন নেই। বিজেপি করলে এই দেখছেন আমার এটা ডায়াস, এটা হয়ে যাবে বিজেপি ভাজপা ওয়াশিং মেশিন। চোর ডাকাত বজ্জাত মাফিয়া সব ঢুকে যাবে এটার মধ্যে। আর নিজেরা বড় চোর বলে বলছি 100 দিনের টাকা কেন দাওনি বাবু? বলছে তৃণমূল চুরি করেছে। মানুষের কোনো অধিকার থাকবে না, উনি একা রাজত্ব করবেন, দেশে কোনো নির্বাচন হবে না, এটাই শেষ নির্বাচন হবে। আপনারা তো নিশ্চয়ই এটা চান না। আমরা চাই বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন বেঁচে থাক। আর মোদি বলছে না, মোদি একা বেঁচে থাক। তাই আমরা বলছি মোদি যাক দেশ থাক। আমরা বলছি মোদি যাক দেশ থাক, মানুষ থাক মোদি যাক। লক্ষ্মীর ভান্ডার হাত দিতে গেলে আরে আমি তো আছি, আর আমার মা বোনদের হাত খুন্তি ঝান্ডা নেই, হাঁড়ি কড়াই নেই, মা বোনেরা ছেড়ে দেবে? আরে আমি তো করতে দেবই না। মনে রাখবেন, আমি কথা দিলে 100% কথা রাখি। আমি দেবকে বলেছি আমার 2-3 বছর লাগবে, 1000 কোটি টাকার প্রজেক্ট, একটু সময় লাগবে, অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না। কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি এবং ঘাটাল মাস্টার প্ল্যান 3-4 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কপালেশ্বর কেলেঘাই করে দিয়েছি, দেখেছেন? আবার প্রধানমন্ত্রী আসবেন, মিথ্যে কথা বলবেন। কি মিথ্যে কথা বলবেন আগে থেকে বলে যাই আপনাদের। আজকেও কাগজে দেখেছেন, এমনভাবে কাগজগুলো বিজ্ঞাপন দিচ্ছে যে লোকের দেখে মনে হবে ওটা কেউ স্টেটমেন্ট দিচ্ছে। আমি sorry, I condemn the owners of the press and media who are doing this nuisance. সবাইকে নয়, আমি সাংবাদিকদের বলছি না, এটা তাদের কাজ নয়। একটা প্রকাশকের না, একটা লিফলেট করলেও প্রচারকের নাম দিতে হয়, প্রকাশকের নাম দিতে হয়।
প্রকাশকের নাম নেই, প্রচারকের নাম নেই, কয়েকটা ছেলের বুকে ছবি, মোদিকে ধন্যবাদ জানাচ্ছে। আর স্বরাষ্ট্রমন্ত্রীকে কি না তো ক্যা করে দেওয়ার জন্য ধন্যবাদ। পুরো মিথ্যে কথা, ভুয়ো মতুয়া ভাই বোনেরা বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করার নাটক।